যারা আমার দীঘার ফার্স্ট অ্যান্ড সেকেন্ড ভিডিও দেখোনি তাদের জন্য লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, প্লিজ চেক করে নিও।
এটা দারুণ বৃষ্টি শুরু হয়ে গেছে, আর আমরা এখন তালসারিতে আছি, তালসারির ভেতর দিকে যাচ্ছি, গিয়ে দেখাচ্ছি বাকিটা। বৃষ্টি পড়ছে, বেশ ভালোই বৃষ্টি পড়ছে।
এখানে দু সাইডে প্রচুর জিনিসপত্র কেনার এবং খাবার দাবারের দোকান ছিল, আর সামনে এগিয়ে হচ্ছে মাছের ভেড়ি। এখানে সকালবেলা এলে প্রচুর সস্তায় নাকি অনেক মাছ পাওয়া যায়। সুবর্ণরেখা নদীর মোহনায় যাওয়ার জন্য বাইকের ব্যবস্থা আছে। আমরা দুজনে মিলে একশো টাকায় গিয়েছিলাম।
তালসারি থেকে আমাদের যে একটা মোহনা যাওয়া যায়, এটা সুবর্ণরেখা নদী, তো সেই সুবর্ণরেখা নদীর যে মোহনা, সেই মোহনায় আমরা যাচ্ছি বাইকে করে। ঠিক আছে, চলো।
এই দাদা বালি খুঁড়ে লাল কাঁকড়া ধরেছিল, আমাদেরকে ধরতে বলছিল, বাট আমি তো ধরিনি।
দেখতে পাচ্ছ এখানে প্রচুর লাল কাঁকড়া, আমি জানি না দেখতে পাচ্ছ কিনা তোমরা, অ্যাকচুয়ালি প্রচুর লাল কাঁকড়া এখানে ঘুরছে, একটু কাছে গেলেই নেমে যাচ্ছে। তো আর ওইদিকে হচ্ছে সুবর্ণরেখা নদী বঙ্গোপসাগরের সাথে মিশেছে মোহনাটা একটা। আমরা এখন নৌকায় উঠেছি, নৌকায় করে এখন তালসারি দিকে যাচ্ছি। নৌকার ভাড়া হচ্ছে পার হেড একশো করে, আসা যাওয়া একশো। ওকে, বহু বছর আগে যখন তালসারি এসেছিলাম তখন তখন এইরকম ছিল। ওইদিকের যে ঝাউবনটা আছে, ওই ঝাউবনেও গেছিলাম, দেন তারপরে এই পাশে সমুদ্রটা ছিল, বাট আর ওই ওই দিক থেকে ধরে এদিকে আর কি নৌকা করে এসেছিলাম। ওইখানে ঝাউবনেও আমরা ছবি টবি তুলেছিলাম, মজা করেছিলাম। কিন্তু এখন বেশ সবকিছু চেঞ্জ হয়ে গেছে, মানে টোটো দাদাটা বলছিল যেখানে একটু ধসে গেছে, তো দেখতেই পাচ্ছ ওখানটা একটু বেশ ধসে মতো গেছে। এই যে আমার পেছন দিকটা, ওখানটা ওখানটা যাওয়া যাচ্ছে না। তো সবাই ওই জন্য এরকম জায়গাতে এসেছে। এখানটা দেখতে পাচ্ছ পুরো ফাঁকা, একদম নির্জন। আচ্ছা, এই তালসারি ঘোরার সবকিছুর টাইম হচ্ছে অনলি টোয়েন্টি মিনিটস।
তো এরপরে উদয়পুরের খুঁটিনাটি নিয়ে আমি আসবো, তো ততক্ষণ stay tune with me, bye bye.